তুফান তো রিলিজ করে গেছে বাংলাদেশে ইতিমধ্যে সুপার ডুপার হিট এবং আগামীকাল থেকে আমাদের কলকাতায় ঝড় তুলতে, কলকাতা নয় সারা মানে পশ্চিম বাংলায়। এবং আমি পেয়ে গেছি সুলতান ভাইকে, যদিও আমাদের কলকাতায় তিনি আমরা সব বিশ্বজিৎ নামে চিনি আর কি, বিশ্বজিৎ আমাদের খুব কাছের মানুষ, তাকে সুলতান নামে দেখা যাচ্ছে ছবিতে। বিশ্বজিৎ, তুফান তো বাংলাদেশের ঝড় তুলে দিয়েছে ইতিমধ্যে এবং কলকাতা আজকে প্রিমিয়ার হয়ে গেল বৃহস্পতিবার, আগামীকাল থেকে আমাদের কলকাতায়, কলকাতা নয় সারা বাংলায়, মানে পশ্চিম বাংলায় ঝড় তুলতে চলেছে আর কি। সেখানে অন্যতম একজন মানুষ হচ্ছে তুমি ছবি। প্রথমে বলি কেমন লাগছে?
খুব ভালো, অসাধারণ একটা অভিজ্ঞতা। অবভিয়াসলি বাংলাদেশে আমরা অনেক দিন ধরে ওয়েট করছি, কারণ বাংলাদেশে যারা অভিনেতাদের সাথে কাজ করছে তাদের সাথে রেগুলার কথা হচ্ছে, তারাও বলছে যে এই লাগছে ওই লাগছে, এত ভালো লাগছে। আর আমাদের এখানে মানে আমি ব্যক্তিগতভাবে আমি সবসময় একটা ওয়েট করেছি, আরে কীরকম হয়েছে, আলটিমেটলি পুরো সিনেমাটা দেখতে পাচ্ছি না, তো সেই একটা এক্সাইটমেন্ট মারাত্মক ছিল। তো সেই যে এক্সাইটমেন্টটা ছিল, সেই এক্সাইটমেন্টটা আজকে গিয়ে একটা শান্তির জায়গা পেলাম।
আজকে তো পুরো ছবিটা তুমি দেখলে, নিজেকে স্ক্রিনে দেখে কেমন লাগলো? হার্ডকোর কমার্শিয়াল তোমাকে আমরা বিভিন্ন ধরনের ছবিতে দেখেছি, একদম সেই মিস্ট্রি ছবি হোক বা বিভিন্ন ক্যারেক্টার বিভিন্ন রকম। আজকে একদম হার্ডকোর, একদম একটা ভিলেন, একদম মারকাটারি ব্যাপার আর কি, নিজেকে কেমন লাগলো স্ক্রিনে দেখে?
ভালো, মানে অ্যাকচুয়ালি কি আমরা যেটা নই সেটাই তো হওয়ার চেষ্টা করি। তো আমি আদ্যপান্ত একটা শান্ত মানুষ, তো সেখানে আমি এই ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি, যেটা স্বপ্নের ক্যারেক্টার বলা যেতে পারে, যে হ্যাঁ একটা মানে ভিলেন একটা, কারণ হিরোর থেকে ভিলেনকে বেশি লোকে মনে করে, আমি মনে রাখে বলে বিশ্বাস করি। তো অবভিয়াসলি এরকম একটা ক্যারেক্টারের জন্য তো ওয়েট ছিলই, তো যখন এটা পেয়েছি দারুণ দারুণ লাগছে।
এবং তুমি যেটা বলছো যে হিরোর থেকে ভিলেনকে বেশি মানুষ মনে রাখে, এটা কি কোথাও একটা মানে নেগেটিভ সত্তা, মানে যেটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে না, নেগেটিভ সত্তাটাকে মানুষজন মানে ছবিতে দেখতে ভালোবাসে আর কি। সেটা আমরা সাউথেও ছবিগুলো দেখছি, যে নেগেটিভ ছবি যেগুলো, সেটা পুষ্পা হোক বা কেজি হোক, কেজিএফ হোক, সেটাকে মানুষ বেশি ভালোবাসে। এটা কেন তোমার মানে কেন ব্যক্তিগতভাবে একটা অভিনেতা কেন মনে হয় এটা?
আমার মনে হয় দেখো, তুমি যে কথাটা বললে প্রথমেই, যে আমাদের ভেতরে পজিটিভ নেগেটিভ দুটো সত্তাই আমাদের আছে। তো আমরা সাধারণ জীবনে আমাদের নেগেটিভিটিটা কোথাও বের করতে পারি না, তখন যখন পর্দায় কেউ সেটা বের করছে, মানে I mean সেই নেগেটিভিটিটা যে খুন খারাপি ওটার ব্যাপার নয়, বাট একজন ভিলেন হিসেবে যখন সে বের করছে জিনিসটাকে, কোথাও একটা রিলেট করা যায়। তারপরে যে মানে বদমাশ লোককে যে আমার মনে হয় বেশি লোকে মনে করে, মানে সমাজে যারা ভালো কাজ করছে সেটা যেরকম মনে করে, বদমাশ লোককে আমার মনে হয় যে একটু লোকজন বেশি করে স্ট্রাইকিং হয়, হ্যাঁ এইটা করেছিল এইটা করেছিল, সেটা আমার মনে হয়।
এবং শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, কারণ বাংলাদেশে বলবো কেন, দুই বাংলারই খুব সমান জনপ্রিয়, সেটা আজকে আমাদের মিডিয়ার নিরিখে বা জনগণের ভালোবাসা দেখলে সেটা বোঝা যাচ্ছে। সেই শাকিব খানের সঙ্গে তোমার টানা কাজ, তার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স
আমি শাকিব ভাইয়ের সাথে মানে যেটা শুনেছিলাম যে শাকিব ভাই প্রচণ্ড একজন, মানে অবভিয়াসলি উনি একটা mega star, superstar, mega star. তো ওনার মধ্যে না সেই জিনিসটা আমি মানে অন ফ্লোর বা আমরা সেটে বা একসাথে যখন বসে আছি বা রিহার্স করছি কোনো কিছু, আমি এই জিনিসটা ফিল করি। Is a wonderful person, মানে ব্যক্তিগতভাবে। মানে আজকেও আসার সাথে সাথে ওনাকে পুরো মিডিয়া ঠেলে নিয়ে যাচ্ছে, ওখান থেকেও ফাঁক দিয়ে যেটুকু দেখছে উনি হাত নাড়িয়ে গেছেন বা কোনো কথা হচ্ছে। তো এটা খুব একটা কমফোর্ট জোন দেয় কাজ করার জন্য। আমি এটা দেখেছি বহু ক্ষেত্রে, মানে বহুদিন আমরা তো প্রচণ্ড একটা হেকটিক শিডিউলে কাজ করেছি। যখন কাজ করেছি প্রায় 40, 42, 45 মিনিটে, 45 না 43, 43 পর্যন্ত গেছে। তো সেই সময় একটা মানুষ কীরকম ঠান্ডা মাথায় যে কাজ করেছে এবং কো অ্যাক্টারদের প্রতি কোনো সিনিয়র অ্যাক্টার বা কোনো তাকে যে চেয়ার ছেড়ে উঠে গিয়ে দাঁড়িয়ে কথা বলা, এই গ্র্যাটিটিউডগুলো আমার খুব ভালো লেগেছে মানুষ হিসেবে উনি অসাধারণ।
তুফান চ্যাপ্টার 2 আসছে আর কি, মানে সেরকম একটা আমরা তো দেখতে পেলাম, আপলোডিং দেখিয়ে দিল আর কি চ্যাপ্টার, সেটা কি সেখানে তো তোমাকে দেখা যাবে নিশ্চয়ই, কারণ ছবির যে কন্টিনিউয়াস রাখতে গেলে
অবভিয়াসলি দেখলামই আমরা, হ্যাঁ একদম দেখিয়ে দিয়ে কন্টিনিউটি আছে। আমি
সেরকম কি কাজটা শুরু হয়েছে নাকি না এখনো কিছু সেরকম?
না, এখন আমার কাছে কিছু আসেনি, বাট এখনো পর্যন্ত ছবিতে তো বাঁচিয়ে রেখেছে।
আচ্ছা
রফি ভাইকেও জিজ্ঞেস করেছি, রফি বলছে হ্যাঁ সুলতান তো মরেনি। তো I don't know গল্প কোথায় যাবে। তো ডিরেক্টর বলেছে সুলতান মরেনি, এখন তারপরে জানি না।
বিশ্বজিৎ, এটা কি কোথাও মনে হয় যে দুই বাংলা যে একসঙ্গে কাজ করলে সেটা একটা হিউজ বাংলা মানে বাংলাই, সেটা কোনো রাজনৈতিক কারণে আমাদের কোথাও একটা বিভেদ টেনেছি আর কি, সেটা কি তোমার ব্যক্তিগতভাবে মনে হয় যে দুই বাংলা যদি একসঙ্গে ভাবে এরকম একটা মার্কেট তৈরি করা যায় সেটা হয়তো বলিউডকেও টেক্কা দিতে পারে?
একদম দেখো, মানে বলিউডকে টেক্কা দেওয়া বা এইটা সমগোত্রীয়, তো অবভিয়াসলি এই সিনেমাটাই একটা সেই স্কেল বলো বা সেই মেকিং বলো, যেটাই বলো, সেইভাবে তো এই ছবিটা তৈরি হয়েছে।
বা সমগোত্রীয়? হ্যাঁ হ্যাঁ, সেটা
আমরা কোনো অংশে সাউথ বা বলিউডের থেকে কম না।
কোনো অংশে হ্যাঁ সাউথ বা বলিউডেতে কম কিছু নয় যেভাবে মেকিং হয়েছে আর কি,
তাসিম ভাই যে লেভেলের সিনেমাটোগ্রাফি আমরা দেখছি, অ্যাকচুয়ালি অডিও ভিজুয়াল, তো ভিজুয়ালটা যেভাবে এত সুন্দরভাবে প্রেজেন্টেড হয়েছে, কোনোভাবেই এটাকে কম বলা যায় না। হ্যাঁ, অফকোর্স বাংলা, দুই বাংলাতে তো এত গুণী শিল্পী আছে, তারপরে একটা আমাদের একটা বাজেটের তো একটা বড় ব্যাপার থাকে। বলিউডে যে বাজেটে ছবি হয়, আমাদের এখানে সেই বাজেটটা হয় না, কারণ আমাদের মার্কেট সাইজটা ছোট।
সম্ভব হয় না আর কি। হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি আমি বাংলা ভাষার যে কথা তুমি বললে যে আমরা যদি বা আমাদের সীমানাটাকে যদি ছেড়ে দিয়ে ভাবি, তাহলে বাংলা, হ্যাঁ রাজনৈতিক সীমানাটাকে যদি, মানে দেশভাগের সীমাটাকে যদি সরিয়ে দিই, তাহলে বাংলা ভাষা বলা এবং বাংলা ভাষা লোকের সংখ্যা, বোঝার সংখ্যা কিন্তু অনেক বেশি।
মানে রাজনৈতিক সীমানা আর কি।
তার মানে তোমার মার্কেটটা সাইজটা বড় হলো। যদি মার্কেট সাইজ বড় হয় তাহলে তোমার টাকা উঠে আসবে বেশি। যদি টাকা বেশি উঠে আসে তখন কিন্তু টাকা ইনভেস্টও বেশি হবে, আর তখন টাকা ইনভেস্ট বেশি হলে তাহলে প্রোডাক্টটাও ভালো হবে। অফকোর্স মানে একটা ইন আদার ওয়ে এটা অবভিয়াসলি সবসময় হবে।
একদমই তাই। এবং বিশেষ করে এই যে একটা সময় যে বাংলার দেশ ছবি যখন হচ্ছে তখন কলকাতাকে তারা ফলো করতো, বা কলকাতা থেকে তারা এডিটও কলকাতা থেকে করতো, আমরা সেটা অনেক জায়গায় দেখেছি কলকাতা থেকে করেছে। সেখান থেকে বাংলাদেশ হিউজ মানে একটা সাকসেসফুল ছবি বানাচ্ছে, সেটা তুফান হোক বা তার শাকিব খানের আগের ছবি প্রিয়তমা হোক, সেখানে গিয়ে কোথাও বাংলা ছবি মানে আমাদের মানে বাংলা ছবি সাকসেস রেটটা একটু হলেও কোথাও নেমে যাচ্ছে। এটা কেন হচ্ছে বলে তোমার মনে হয়? যে হার্ডকোর কমার্শিয়াল ছবি থেকে বাংলা ছবি সরে যাচ্ছে বলে এটা মনে হয় তোমার?
দেখো, যে কোনো ধরনের সিনেমা তো আর্ট ফর্ম আমরা বলি, আর্ট ফর্মের জায়গায় ফাইন্যান্সটাকে বুঝতে হয়। ছবি সব রকমের ছবি হয়, বরাবরই হয়ে এসছে। ঋত্বিক ঘটকও হয়েছে, সত্যজিৎ বাবুও করেছে।
একদমই তাই,
তো সত্যজিৎ বাবু ছিল সব থেকে বড় কমার্শিয়াল ছবি বানানোর মানুষ, কারণ ওনার ব্যাকগ্রাউন্ডটা কমার্শিয়াল অ্যাড ফিল্ম মেকার ছিল।
একদম। হ্যাঁ,
তো ওনার বক্তব্যই সবসময় ছিল সেটাই কমার্শিয়াল।
যে ছবি ব্যবসা দেয় সেটাই কমার্শিয়াল ছবি, একদমই তাই।
তাহলে আমাকে এবার আসি অন্য প্রসঙ্গে, যেখানে আমার যে অডিয়েন্সের জন্য আমার বানাতে হবে। আমি যদি একটা আর্ট ফিল্ম যদি সো কল্ড আর্ট ফিল্মের কথা বলি, তাহলে আমার দর্শক সংখ্যা কমে যাচ্ছে।
তখন একটা খুব নির্দিষ্ট সংখ্যক থাকবে।
তো ন্যাচারালি সেই ছবিটা তৈরিও হচ্ছে কম বাজেটে, ঠিক আছে, যতটা মানে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বা সেরকম একটা কম বাজেট। তো তোমার যদি কমার্শিয়াল যে এলিমেন্টগুলো রাখতে হবে, আর আজকের দিনে মানুষের কাছে বিশ্ব সিনেমা তো খোলা, তো যখন সেই এলিমেন্টগুলো তোমার যদি আনতে হয় তাহলে তোমার খরচা করতে হবে।
হুম
তুমি যতক্ষণ না খরচা করবে সেটা আসবে না। সেটা না আসলে লোক অন্য সিনেমা যখন দেখছে, যখন সাউথের একটা 100 কোটি বা 200 কোটির সিনেমা দেখছে, বলিউডের একটা 200 কোটির সিনেমা দেখছে, তখন তোমাকে কিন্তু বাংলাতে সেই জায়গাটা লোককে দিতে হবে। কারণ এটা কারোর দায় না যে আমাকে জবরদস্তি ঘেঁটি ধরিয়ে সিনেমাটা দেখাতে হবে।
হুম সেটা টাইম ইনভেস্ট করে যখন আমি ভালো, একদম ভালো ছবি দেখবো আর
বাংলা ভাষা ভালো লাগে কেন দেখবো? কারণ লোক বলবে ভাই আমি আজকে মাল্টিপ্লেক্সে গেলাম, আমি 300 টাকা 400 টাকা 500 টাকা একটা টিকিট যদি হয়, একটা ফ্যামিলি যদি চারজন আসে, সে 2000 টাকা খরচা করবে, সে কেন করবে? তো অবভিয়াসলি তোমাকে সেই জিনিসটা বানাতে হবে তবেই, কারণ কম্পিটিটিভ মার্কেট এটা। তুমি যদি কম্পিটিশনে টিকে থাকতে হয় তাহলে তোমার মার্কেটটা করতে হবে।
মানে সেইভাবে ইনভেস্টমেন্ট মানে কোথাও একটা গিয়ে থমকে গেছে বলে তোমার মনে হয় আর কি।
হ্যাঁ, মানে দেখো না, এত সিঙ্গেল স্ক্রিন সব নষ্ট হয়ে গেছে প্রত্যন্ত জায়গায়।
একদম তাই।
এই যে এই সিনেমাটা যখন রিলিজ হচ্ছে, সেই সময় আমার বন্ধু যারা আছে কোচবিহারে আছে, শিলিগুড়িতে আছে, তারা প্রশ্ন করে যে সিনেমাটা আসবে তো এখানে। তো আজকে আমি সকালবেলা যখন হল লিস্ট জানতে পেরেছি, আমি তাদের ফার্স্ট ফোন করেছি, হ্যাঁ তোমাদের ওখানে আসছে। তো যতদিন না তোমার সিঙ্গেল স্ক্রিন বেঁচে থাকবে, সাধারণ মানুষ কি করে দেখবে বলো?
সিঙ্গেল স্ক্রিন মানে তোমার মধ্যে কথা হচ্ছে সিনেমা বাঁচাতে গেলে সিঙ্গেল স্ক্রিন বাঁচানো দরকার
তোমাকে একদম, এটা আমার মধ্যে কথা নেই, এটা বরাবর চলে আসছে।
সবার, মানে একদম তাই।
সবাই যারা সিনেমাকে ভালোবাসে উঠেই নেই নেই।
এবং সেখানে তো সিঙ্গেল স্ক্রিন আমাদের তো 700-800 ছিল, এখান থেকে এখন বোধহয় নেই।
আমি আমার বাড়ি, আমি ব্যারাকপুরে থাকি, ছোট থেকে বড় হয়েছি, সেখানে 7টা সিনেমা হল ছিল। আমি এত সিনেমা দেখলাম, 7 দিনে 7টা বোধহয় সিনেমা দেখলাম। আজকে সেখানে গিয়ে আমার মনে হয় একটা দুটো তিনটে, তাও দুটো মাল্টিপ্লেক্স হয়ে গেছে।
সেটা কাইন্ড অফ মাল্টিপ্লেক্স।
একখানা এখনো সে টিকে রয়েছে, অমলা বলে একটি হল, সে মানে একসাথে চারটে করে সিনেমা লাগায়, রোজ একটা একটা করে শো।
হুম
তো এই মাল্টিপ্লেক্সের তো একটা অবশ্যই আছে, কারণ সবার তো পকেটের ক্ষমতা সমান নয়।
হুম
আমি ধনী দরিদ্র দরিদ্র বলে কাউকে ছোট করছি না, কিন্তু সবাই সবার পকেটের অবস্থা নিয়ে তো যাবে একটা এন্টারটেইন হতে।
হুম হুম।
তো আমার সিঙ্গেল স্ক্রিনে যেখানে 30 টাকা বা 35 টাকার টিকিট, সেখানে আমার মাল্টিপ্লেক্সে এসে 250 টাকা 300 টাকার টিকিট। তো সেই জন্য মাসকে তো আমি রিচ করতে পারছি না। তো এটা একটা বড় কাজ।
বিশ্বজিৎ, তোমার অনেক অনেক ধন্যবাদ। আজকে যেহেতু আমরা তুফান নিয়ে আড্ডা দিচ্ছি, তোমার অন্য ছবি যেগুলো আসছে অন্য কাজ নিয়ে আমরা কথাই বললাম না, নিশ্চয়ই সেটা অন্য সময় তো অন্য কোনো আড্ডাতে আমরা তো আলোচনা করবো। অনেক অনেক ধন্যবাদ। তোমার তুফান ঝড় যেরকম বাংলাদেশে তুলেছে, সাকিব খান সহ পুরো টিম আর কি, তোমরা মানে একটা টিম, সিনেমা টিম ওয়ার্ক আর কি, আমাদের কলকাতা সহ মানে সারা বাংলায়, পশ্চিম বাংলায় সেরকম ঝড় তুলুক, একদম সাইক্লোন ঝড় তুলুক, আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
একটা সিনেমার
আর তুমি এইভাবে আরো ভালো ভালো বাংলা ছবি উপহার দাও, বাংলা নয় সব ধরনের ছবি উপহার দাও, যে ছবি কথা বলে আর কি। আমার তুমি অনেক শুভেচ্ছা। Thank you so much.
thank you, thank you, thank you.
Thank you.